পশ্চিমবঙ্গের রাজনৈতিক মানচিত্রে শিক্ষক আন্দোলন ও পুলিশি দমনপীড়নের ছায়া আজ এক করুণ দ্বৈরথের ইঙ্গিত দেয়। এই রাজ্যে প্রায় ধরুন 8,000 স্কুলের দরজা বন্ধ, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এ দুটো মিলিয়ে প্রায় 26,000 চাকরির মৃত্যু ঘণ্টা। এই সংখ্যাগুলো কেবল পরিসংখ্যান নয়, আমাদের গ্রামীণ বাংলার দুস্থ এবং দরিদ্র শিশুদের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎকে অন্ধকারে নিক্ষেপের একটা প্রামাণিক দলিল। এই যে সংকট, এর মূলে রয়েছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পুষ্ট ক্রনি ক্যাপিটালিজমের বিষবৃক্ষ, যা শিক্ষাকে বাণিজ্যের বস্তুতে পরিণত করে নিম্নবিত্তের স্বপ্নকে পদদলিত করেছে। কিন্তু এই অবিচারের বিরুদ্ধে মধ্যবিত্তের প্রতিবাদ গ্রামের কোলাহল পর্যন্ত পৌঁছচ্ছে না কেন? উত্তরের সূত্র কিন্তু লুকিয়ে আছে ইতিহাসের আড়ালে, ভোগবাদী মানসিকতার গহ্বরে এবং পপুলিস্ট রাজনীতির চাতুর্যে। আমরা দেখি যে স্বাধীনতা পরবর্তী সময়ে ভারতে শিক্ষাকে মৌলিক অধিকার ঘোষণার উচ্চারণ আজ ব্যঙ্গাত্মক শোনায়। পশ্চিমবঙ্গে প্রাইভেট স্কুল ও কোচিং সেন্টারের জঙ্গল গজিয়ে উঠেছে রাষ্ট্রীয় নীতির ছত্রছায়ায়। এই সব প্রতিষ্ঠানের মাসিক ফি গ্রামীণ কৃষক বা দিনমজুরের আয়ের সীমাকে উপহাস করে। শুধু কি তাই, এই মাসিক ফি শুনে গ্রামের কৃষক মজুরের গলদঘর্ম হওয়াও স্বাভাবিক। ফলস্বরূপ শহুরে মধ্যবিত্ত শ্রেণীর ছেলে মেয়েদের জন্য আন্তর্জাতিক মানের শিক্ষার সুযোগ সুলভ হলেও গ্রামের শিশুরা সরকারি স্কুলের জীর্ণ দেওয়ালেই আটকে আছে। 2018 থেকে 2022 এই সময়কাল যদি আমরা দেখি, আমাদের গোটা দেশ জুড়ে, গোটা ভারতবর্ষে প্রায় 61,292টি সরকারি স্কুল বন্ধ হয়েছে, বিভিন্ন সংবাদপত্র এবং ডাইস প্লাসের রিপোর্ট অনুযায়ী। এর মধ্যে পশ্চিমবঙ্গেই প্রায় আছে 8,000। প্রতিটি বন্ধ স্কুল যেন গ্রামীণ সমাজের উপরে রাষ্ট্রের চরম অবহেলার মোহর। এই প্রক্রিয়ায় শিক্ষা হয়ে উঠেছে একটা বিলাসিতার প্রতীক। রাষ্ট্র যেন ইচ্ছাকৃতভাবে বেসরকারীকরণকে উৎসাহিত করে ক্রনি ক্যাপিটালিজমের শেকড় শক্ত করছে। কলকাতার যারা এলিট, সেই কলকাতার এলিটিস্টরা এলিট প্রতিষ্ঠানগুলোর এবং এলিট প্রতিষ্ঠানগুলো যে আছে তাদের দাপটে গ্রামের প্রাথমিক বিদ্যালয়গুলোতে এখন শিক্ষক নেই। গ্রামের যে স্কুল আছে সেই স্কুলও না বলার মতো। ছাদ আছে তো ছাদে ফাটল, কল আছে তো জল নেই। এই বৈষম্য শুধু অর্থনৈতিক নয়, এটি একটি রাজনৈতিক প্রকল্প যা মধ্যবিত্ত ও দরিদ্রের মধ্যে অদৃশ্য প্রাচীর তুলে দিয়েছে। 1947-এর পরবর্তী পশ্চিমবঙ্গে শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর উত্থান মূলত শহরকেন্দ্রিক। কলকাতা হয়ে ওঠে চাকরি, শিক্ষা এবং সংস্কৃতির প্রাণকেন্দ্র, আর গ্রাম বাংলা রয়ে যায় সেই পিছিয়ে পড়া অঞ্চল হিসেবে। 1970 থেকে 80-র দশকের ভূমি সংস্কার এবং ত্রিস্তর পঞ্চায়েতি ব্যবস্থার মতো গণ আন্দোলনের মধ্যবিত্ত বুদ্ধিজীবীদের অংশগ্রহণ ছিল খুবই নগণ্য। এরা সবসময় মোটামুটি একটা পাশ কাটিয়ে যাওয়ার মনোভাব দেখা যায় এদের মধ্যে। ঠিক এই সময় আমরা দেখি এই মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের মনোযোগ গণ আন্দোলনের চেয়ে বেশি ছিল একটু সাহিত্য সভা, সরকারি চাকরির প্রস্তুতি বা বিদেশ যাত্রার স্বপ্নে মতো একটা বিষয়। এমনকি নকশাল আন্দোলনের মতো জঙ্গি সংগ্রামেও মধ্যবিত্তের সমর্থন ছিল খণ্ডিত। শহুরে যুবকের আদর্শবাদে উদ্বেল যদিও হয়েছিল, গ্রামের ক্ষেত মজুরদের দুঃখ দুর্দশাকে একটা রোমান্টিক বিপ্লব হিসেবে দেখতেন তারা। 2011 সালে তৃণমূল কংগ্রেসের পরিবর্তনের আন্দোলনের স্রোতে শহুরে মধ্যবিত্তরা উত্তাল জোয়ার বইয়ে দিলেও গ্রামীণ বাংলার আকাঙ্ক্ষাগুলো সেই ঢেউয়ের গভীরতায় অস্পষ্ট ছায়া হয়েই রয়ে গিয়েছিল। 2020-21-এর কৃষক আন্দোলনে আমরা দেখতে পাই যে শহুরে মধ্যবিত্তদের একটা নীরবতা। মধ্যবিত্ত শ্রেণীর একটা বড় অংশ আজ ব্যক্তি স্বার্থে আবদ্ধ হয়ে পড়েছে। সবাই কথা বলছি না। এই অবচেতন উদাসীনতার প্রভাবও হচ্ছে মারাত্মক। তাদের সন্তানেরা নামি দামি স্কুলে পড়ছে, তাদের নিজেদের গাড়ি, ফ্ল্যাটের মালিকানা বা সোশ্যাল মিডিয়ায় বিলাসিতার প্রদর্শন, এসব নিয়ে ব্যস্ত থাকতে তারা ভুলে গেছেন যে সমাজের অর্ধেক জনগোষ্ঠী যারা চিরকাল শোষিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। গ্রামের স্কুলে যদি আমরা দেখি, সেখানে শিক্ষক নেই। বন্যায় ঘরহীন কৃষকদের আর্তনাদ, নদী বাঁধে ভাঙন, পরিযায়ী শ্রমিকের ভিড় উপচে পড়ছে, কৃষকরা ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না। এই যে বিষয়গুলোতে কিন্তু মধ্যবিত্তের কোনো মাথা ব্যথা নেই। মধ্যবিত্তের কাছে এগুলো একটা গুরুত্বহীন বিষয় থেকেই যায়। এই আত্মকেন্দ্রিকতা গরিবদের মনে একটা বদ্ধমূল ধারণার জন্ম দিয়েছে যে মধ্যবিত্তরা স্বার্থপর। শিক্ষকদের বর্তমান আন্দোলনকে অনেকে একটা চাকরি রক্ষার বিষয় হিসেবেই উড়িয়ে দিচ্ছেন। তাদের মনে প্রশ্ন উঠছে যে মধ্যবিত্ত কখনো আমাদের শিশুর আধপেটা মুখের দিকে ফিরেও তাকায়নি, আজ তারাই কেন আমাদের সহানুভূতি চাইছে? অন্যদিকে তৃণমূল সরকারের পপুলিস্ট নীতিগুলো এই বিভাজনে একটা ইন্ধন জুগিয়েছে। কৃষি ঋণ মুকুব, লক্ষ্মীর ভাণ্ডার বা বিনামূল্যে রেশনের মতো বেশ কিছু প্রকল্প গ্রামীণ দরিদ্রদের সমর্থন আদায়ে সক্ষম হলেও এগুলো আসলে রাজনৈতিক ভোট ব্যাংক তৈরির একটা হাতিয়ার। অন্যদিকে মধ্যবিত্তের যে কোনো আন্দোলনকে সরকার ষড়যন্ত্র আখ্যা দিয়ে গরিবদের মাঝে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে। ফলাফল কি হচ্ছে? চাকরি হারানো শিক্ষকদের পক্ষে দাঁড়ানোর পরিবর্তে তাদের যে পক্ষে দাঁড়াবে গ্রামবাসীরা, তার পরিবর্তে গ্রামবাসীরা মনে করছেন যে এরা তো শুধু নিজের চাকরিই চায়। আমাদের শিশুরা যে স্কুল ছাড়ছে, ড্রপ আউট বাড়ছে, সে কথা কি কখনো এদের মাথায় এসেছে? প্রশ্ন হলো, সমাধানের তাহলে পথ কি? পথ হতে পারে একটা শ্রেণী সংহতির ডাক। ইতিহাস প্রমাণ করে বাংলার সামাজিক ন্যায় প্রতিষ্ঠা কখনোই একক শ্রেণীর লড়াইয়ে সম্ভব হয়নি। 1943-এর মন্বন্তরে কমিউনিস্ট পার্টি ও মধ্যবিত্ত বুদ্ধিজীবীদের যৌথ আন্দোলনে লক্ষ লক্ষ প্রাণ বাঁচিয়েছিল। আজকের কেরল বা তামিলনাড়ুতে শিক্ষা আন্দোলন সফল হয়েছে, তার কারণ তারা কৃষক, শ্রমিক এবং মধ্যবিত্তের মৈত্রীর উপর দাঁড়িয়ে আছে। পশ্চিমবঙ্গ এই সংহতি খুব জরুরি। আমাদের শিক্ষকদের উচিত গ্রামীণ কৃষকের ঋণ মুক্তির দাবিতে সোচ্চার হওয়া। শহুরে মধ্যবিত্তদের গ্রামের স্কুলে বই বিতরণ করতে পারেন, স্বাস্থ্য পরিষেবা বা স্বাস্থ্য শিবিরের আয়োজন করতে পারেন, বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসতে তারা পারেন। শুধু ওই চাকরি বাঁচাও এটা বললে হয় না, দরকার চাকরি বাঁচাও এবং শিক্ষার অধিকার সবার, এই মন্ত্রে ঐক্যবদ্ধ হওয়া। এই কাজ যে একদম হচ্ছে না তা নয়। পশ্চিমবঙ্গে বিগত 100 বছর ধরে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এই কাজটা তারা করে আসছে খুব নিষ্ঠার সঙ্গে। এই সময় যেটা দরকার এই সমিতির শক্তি বৃদ্ধি।
মনে রাখতে হবে, বর্তমান সংকট কেবল চাকরি বা স্কুল বন্ধের নয়, এটা বাংলার সামাজিক মেরুদণ্ড ভেঙে পড়ার ইঙ্গিত। রাষ্ট্র যখন শিক্ষাকে বাণিজ্যিক পণ্য বানায়, পুলিশ লাঠি শুধু মধ্যবিত্তের মেরুদণ্ডেই নয়, গরিব শিশুর ভবিষ্যৎকেও চূর্ণ করে। এই লড়াই জেতার একমাত্র উপায় হলো শ্রেণীগত দূরত্বের কবর রচনা করা। কারণ যতক্ষণ গ্রাম ও শহর বিভক্ত থাকবে, ততক্ষণ রাষ্ট্রের দমনযন্ত্র জয়ী হবে। আর ঐক্যবদ্ধ বাংলাই কেবল পারে নতুন ভোরের স্বপ্ন দেখাতে। সবাইকে নমস্কার, ভালো থাকবেন।